আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অপেক্ষিত শক্তির উদ্বোধন গল্পটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই গল্প থেকে তোমাদেরকে মাত্র দশটি এমসিকিউ দেখাবো, যেগুলা এমসিকিউ বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন এসেছে। আর বিগত সালে বোর্ডগুলো যদি তোমরা দেখে যাও, অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। দেখো, আমাদের কত আনা শক্তি অপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করে? দশ আনা, দশ আনা শক্তি। দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। আচ্ছা, তারপর দেখো, অপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের মতে আজ আমাদের এত অধপতনের কারণ কি? মেহনতি মানুষের প্রতি অবহেলা। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। আচ্ছা, তারপর দেখো, আমাদের দেশে জনশক্তি বা গণতন্ত্র গঠিত না হওয়ার কারণ কি? শ্রমজীবীদের অপেক্ষা। তারপর দেখো, হেমুর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। এখানে কাদের কথা বলা হয়েছে? শ্রমজীবী মানুষের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যে এমসিকিউ গুলো দেখাচ্ছি কোনো না কোনো বোর্ডে এসেছে, মাত্র দশটি দেখাবো যেগুলা বিগত সালের বোর্ডে এসেছে। আচ্ছা, তারপর দেখো, আমরা তাহার দিককে অপেক্ষা করিয়া আসিতেছি, এই বাক্য তাহার দিককে বলতে কাদের বোঝানো হয়েছে? ছোট লোকের সম্প্রদায়, ছোট লোকের সম্প্রদায়কে বোঝানো হয়েছে। আচ্ছা, তারপর দেখো, কথাকথি ছোট্ট লোক সম্প্রদায় মানুষ হওয়ার অধিকার ভুলে যাওয়ার কারণ কি? ভদ্র সমাজের অত্যাচার, ভদ্র সমাজের অত্যাচার। আচ্ছা, তারপর দেখো, সমাজ উন্নয়নে যা কাম্য, অপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধ অনুসারে কার নাম কি? তার নাম কি? প্রবন্ধ অনুসারে তার নাম হচ্ছে সাম্য। আচ্ছা, তারপর দেখো, কবিতা অংশে অপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের লেখকের মানসিকতার কোন দিকটি ফুটে উঠেছে? সাম্যবাদিতা, সাম্যবাদিতার দিকটি ফুটে উঠেছে। রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে। আচ্ছা, তারপর দেখো, কবি কাজী নজরুল ইসলামের মতে কারা দেশে যুগান্তর আনবে? অপেক্ষিত জনতা, অপেক্ষিত জনতা দেশে যুগান্তর আনবে। আচ্ছা, তারপর দেখো, তাহার হইলে আজ তাহাকে কে মানিত? তাকে মানার কারণ কি? আভিজাত্য গৌরব না থাকা। শিক্ষার্থীরা, অপেক্ষিত শক্তির উদ্ভাবন কাজী নজরুল ইসলাম এই গল্প থেকে তোমাদেরকে দশটি এমসিকিউ দেখিয়েছি। আশা করব এগুলো যদি তোমরা পড়ে যাও, অবশ্যই এই গল্প থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তোমাদেরকে যে দশটি এমসিকিউ দেখিয়েছি, অবশ্যই দুই থেকে তিনটা এমসিকিউ তোমরা সরাসরি পরীক্ষায় কমন পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরো সকল বিষয়ের এমসিকিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।